আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। যে চিত্র দেখছেন এই চিত্রটা হলো বিমানবন্দরের সামনে, অর্থাৎ বিমানবন্দর মোড়ে যে বিআরটির একটা স্টেশন নির্মাণ হচ্ছে সেই স্টেশন এলাকার চিত্র। এবং এখানে একটা নতুন কাজ আমি দেখতে পেলাম যে এই স্টেশন যে নির্মাণ হচ্ছে সেই স্টেশনের সাথে ফুটওভার ব্রিজ যেটি আছে, ওই যে এসকেলেটর ফুটওভার ব্রিজ যেটি আছে বিমানবন্দরের সামনে, সেই ফুটওভার ব্রিজের সাথে যেই আমাদের যেই নতুন স্টেশনটি, বিআরটির যে স্টেশনটি নির্মাণ হচ্ছে সেটিকে সংযুক্ত করা হয়েছে আরেকটি ফুটওভার পথের মাধ্যমে। অর্থাৎ ঠিক ফুটওভার, এটি হচ্ছে বিমানবন্দর যেই মোড়, সেই মোড়ের চিত্র এবং দুই দিক দিয়ে দুটি যে বিআরটি প্রকল্পের যে র্যাম্প চলে গেছে বা ফ্লাইওভার যেটাকেই বলি চলে গেছে, তার ঠিক নিচে তো এই যে ফুটওভার ব্রিজটি, যেটি এসকেলেটর ফুটওভার ব্রিজ, এই ফুটওভার ব্রিজটি। এবং এই ফুটওভার ব্রিজটি যখন বিআরটি স্টেশনটা চালু হয়ে যাবে তখন এই যে মাঝখানে যে যাত্রীরা নামবেন বাস থেকে এসে, তারা কিভাবে রাস্তার দুই পাশে যাবেন বা তাদের রাস্তার দুই পাশে পার হওয়ার জন্য কিন্তু তখন মূল সড়ক ব্যবহার করতে হবে। আর সেটি না করার জন্যই কিন্তু এই যে আমরা যে চিত্র দেখলাম যে ফুটওভার ব্রিজ একটি মাঝখানে নির্মাণ হচ্ছে এবং এই ফুটওভার ব্রিজটির সাথে একটা র্যাম্প নামিয়ে দেওয়া হয়েছে ফুটওভার ব্রিজটি থেকে। এটি হচ্ছে স্টেশনটা, যে স্টেশনটা নির্মাণ হচ্ছে এখানে। এভাবে যে আমি যেদিক দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি এদিক দিয়ে বিআরটির জন্য যে গাড়িগুলো ডেডিকেটেড সেই গাড়িগুলো যাবে। এবং এই যে এটা হচ্ছে আমরা উত্তর দিকে যাওয়ার জন্য, আর এই যে আমি এখন ঘুরবো, যেই গাড়িগুলো আবার আসবে উত্তর দিক থেকে এসে দক্ষিণে অর্থাৎ বিমানবন্দরের দিকে আসবে, তারা আবার এই যে বাম দিক দিয়ে কিন্তু তখন ঢুকবে, অর্থাৎ পূর্ব পাশ দিয়ে ঢুকবে এবং পশ্চিম পাশ দিয়ে বের হয়ে যাবে গাড়িগুলো ঘুরে। এবং এই যে এই মাঝখানে এই যে স্টেশনের যে যাত্রীরা, এই যাত্রীরা স্টেশন থেকে দুই দিকে বাস থাকবে, যাত্রীরা স্টেশন থেকে উঠবেন। এটি হচ্ছে স্টেশনগুলোর বৈশিষ্ট্য। এবং এই যে স্টেশনগুলো এরকম ঘিরা থাকবে, যেগুলো প্রত্যেকটা স্টেশনে আমরা এটা দেখছি এই চিত্রটা। তো এই স্টেশনটার নির্মাণ কাজ কিন্তু এখনও পুরোপুরি শেষ হয়নি। বেসিক্যালি এই অংশে কোনো স্টেশনের কাজই নির্মাণ পুরোপুরি শেষ হয়নি। গাজীপুরে দু একটা স্টেশন কমপ্লিট হয়েছে, আর এদিকে কিন্তু উত্তরার দিকে এখনও কমপ্লিট একটাও হয়নি। তো যেটি দেখানোর জন্য আমরা মূলত এটি করছি যে এই যে ফুটওভার ব্রিজের সাথে এই যে কানেক্টিভিটি এবং স্টেশনের সাথে যে কানেক্টিভিটি, এখানে সিঁড়ি তৈরি করে দেওয়া হয়েছে এবং এই সিঁড়ি দিয়ে উঠে বা নেমে এখানে এসে কেউ গাড়িতে উঠতে পারবেন, কেউ গাড়ি থেকে নেমে আবার চাইলে ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার দুই পাশে যে নির্দিষ্ট গন্তব্যে চলে যেতে পারবেন, বা ওই যে এয়ারপোর্টের দিকে নামতে বা হাজি ক্যাম্পের দিকে যেতে তারা কিন্তু এই সিঁড়িটা ব্যবহার করে চলে যেতে পারবেন। আপনারা জানেন যে এই এলাকাটাতেই কিন্তু নিচ দিয়ে কিন্তু আবার আন্ডারপাস নির্মাণ হচ্ছে পুরো এই বিমানবন্দর এলাকাকে কানেক্ট করার জন্য। সেই আন্ডারপাসের কানেক্টিভিটিও কিন্তু এই স্টেশনের সাথে থাকবে, এই যে বিআরটি স্টেশন সেটির সাথে থাকবে। তো সব মিলিয়ে এই যে বিমানবন্দরের সামনের যেই মোড়টা, সেই মোড়টাতে উপরে নিচে সব মিলিয়ে কিন্তু একটা বিরাট কর্মযজ্ঞ অনেক দিন থেকেই চলছে এবং মনে হচ্ছে যে বছরের পর বছর ধরে চলছে। তবে এটি হয়তো খুব তাড়াতাড়ি শেষ হবে আশা করা যায় উপরের দিকের কাজ। এই স্টেশন যদিও নির্মাণ সম্পন্ন হয়নি, কিন্তু বিআরটিসি বাস দিয়ে কিন্তু এই বিআরটি প্রকল্পের যে বাস সেবা সেটি কিন্তু উদ্বোধন করা হয়ে গেছে এবং এখন 10টি বাস এটি গুলিস্তান পর্যন্ত চলছে, গাজীপুর একেবারে সেই চৌরাস্তা থেকে।